বঙ্গভূমি ও বঙ্গভাষা লিখেছেন কায়কোবাদ। বাংলা আমার মাতৃভাষা, বাংলা জন্মভূমি। গঙ্গা পদ্মা যাচ্ছে বয়ে যাহার চরণ চুমি। ব্রহ্মপুত্র গেয়ে বেড়ায় যাহার পুণ্যগাথা, সেই সে আমার জন্মভূমি, সেই সে আমার মাতা। আমার মায়ের সবুজ আঁচল মাঠে খেলায় দুল, আমার মায়ের ফুল বাগানে ফুটছে কতই ফুল। শত শত কবি যাহার গেয়ে গেছে গাথা, সেই সে আমার জন্মভূমি, সেই সে আমার মাতা। আমার মায়ের গোলা ছিল ধন ধান্যে ভরা, ছিল না তার অভাব কিছু, সুখে ছিলাম মোরা। বাংলা মায়ের স্নিগ্ধ কোলে ঘুমিয়ে রব আমি। বাংলা আমার মাতৃভাষা, বাংলা জন্মভূমি। সবাইকে নমস্কার।